বছরের শুরুতেই রান্নার গ্যাসের দাম অনেকটাই কমে গেল। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাবো কত টাকা রান্নার গ্যাসের দাম কমেছে 2025 সালে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রতি মাসের শুরুর দিনে অনেক গুরুত্বপূর্ণ নিয়ম এবং পণ্যের দাম পরিবর্তন হয়। এর জন্য রান্নার এলপিজি গ্যাস সিলিন্ডারের দামে বিশেষ নজর থাকে। নতুন বছরের প্রথম দিনেও এলপিজি গ্যাস সিলিন্ডারের দামের পরিবর্তন ঘোষণা করেছে তেল উৎপাদনকারী সংস্থাগুলি। 2025 সালের জানুয়ারি মাসে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দামের কিছুটা স্বস্তি মিললেও ঘরোয়া সিলিন্ডারের দাম কোনো রকম পরিবর্তন হয়নি। কমেছে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম। গত কয়েক মাস ধরে ধারাবাহিকভাবে বাণিজ্যিক সিলিন্ডারের দাম বৃদ্ধি পেয়েছে। তবে নতুন বছরে ব্যবসায়ীদের জন্য সুসংবাদ এসেছে। জানুয়ারি মাসের প্রথম দিন থেকেই 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে। ডিসেম্বর মাসে এই সিলিন্ডারের দাম ছিল 1927 টাকা। তবে নতুন মাসে এটি 16 টাকা কমে 1911 টাকা হয়েছে। শেষবার 2024 সালের জুলাই মাসে বাজেট প্রকাশের সময় বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছিল। এই দাম কমানো ব্যবসায়ী মহল কিছুটা হলেও স্বস্তি পেয়েছে, কারণ হোটেল, রেস্তোরাঁ এবং অন্যান্য শিল্পে গ্যাসের ব্যবহার উৎপাদন খরচের উপর বড় প্রভাব ফেলে। ফলে রান্নার গ্যাসের দাম কমায় বাজারের পণ্যের দাম কিছুটা কমতে পারে বলে আশা করা যাচ্ছে। ঘরোয়া সিলিন্ডারের দাম অপরিবর্তন। বাণিজ্যিক সিলিন্ডারের দাম পরিবর্তন হলেও ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। গৃহস্থ এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম এখনও 829 টাকায় স্থির রয়েছে। শেষবার লোকসভা নির্বাচনের আগে এই গ্যাস সিলিন্ডারের দাম 200 টাকা কমানো হয়েছিল। এরপর থেকে আর কোনো রকম পরিবর্তন দেখা যায়নি। নতুন বছরে ব্যবসায়ীদের জন্য কিছুটা হলেও স্বস্তি নিয়ে এসেছে, তবে সাধারণ গৃহস্থ মানুষের তেমন কোনো সুখবর নেই। বাণিজ্যিক সিলিন্ডারের দাম যে হ্রাস ঘটেছে তার প্রভাব বাজারে দেখা গেলে শেষ পর্যন্ত সাধারণ মানুষের জন্য লাভজনক হতে পারে। নতুন বছরের প্রথম দিন থেকেই এই দাম কার্যকর করা হয়েছে, তাই যারা বাণিজ্যিক সিলিন্ডার ব্যবহার করেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ খবর।